রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি।
ছাদের কাপড়টা জ্বলে যাচ্ছে।
আজকে আমি করে দেখাবো গ্রিন চিকেন।
আমার মেয়ে বলছে আমায় বলেছো
গ্রিন চিকেনের জন্য নিয়ে নিয়েছি চিকেন, এখানে এই যে সাড়ে সাতশো চিকেন আছে, আর আলু, আলু দেবো গ্রিন চিকেনে। আর নিয়ে নিয়েছি আদা কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন, নুন, সাদা তেল, টক দই, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো।
এইখানে দেবো কাউরে দেয়নি
গ্রিন চিকেন যেহেতু একটু সবুজ সবুজ হবে, ওর জন্য আমি লঙ্কার গুঁড়ো দেবো না। আর প্রথমে আমি এই যে ধনে পাতাটা দিয়ে দেবো এর মধ্যে, আর কাঁচা লঙ্কা,
বলে তোমাকে আমি বলছি জানলাটা উঠে আছে।
আদা কুচি, রসুন কুচি,
এই দেখ।
টক দই দিয়ে একসঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো। আর এদিকে আমি উনুন ধরিয়ে দিয়েছি। উনুন ধরিয়ে এবার আমি কড়াই বসিয়ে দেবো। এদিকে যেহেতু আলু দেবো গ্রিন চিকেনে, তার জন্য আমি আলুটা একটু ভেজে নেব, আর ততক্ষণে আমি মিক্সিতে এটা পেস্ট করেও নিয়ে আসবো। এটা পেস্ট করে নিয়ে এসেছি, এই দেখুন। আর এখানে আমার আলুটাও ততক্ষণে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা নামিয়ে নেব। এবার আমি এই তেলেই দিয়ে দেবো তেজপাতা একটা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
মাংসটা ধুয়ে
হুম, ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে চিকেন একটু ভেজে নেব।
ও টমটম নেই বাঁধাকপি বাড়ি। হ্যালো,
এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো,
বাঁধাকপি টমেটো নেবে।
আর দেবো টমেটো কুচি। দিয়ে চিকেনটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো।
স্টার্ট।
চিকেনটা খানিকক্ষণ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে পেস্ট করে রেখেছি এইটা দিয়ে দেবো। গ্রিন চিকেনের এই গ্রিন গ্রিন হবে, এটাই মেন। দিয়ে একটু চিকেনের সঙ্গে ভালো করে কষিয়ে নেব।
আর সঙ্গে আলুগুলোও দিয়ে দেবো, একসঙ্গে হয়ে যাবে, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। দিয়ে এরকম আমি কষাতে থাকবো। এই দেখুন বন্ধুরা, একটু কষানো হয়ে গেছে। আমি অল্প করে একটু জল দেবো আলু আর মাংস সেদ্ধর জন্য। এটা পাঁচ মিনিট আমি ফোটাবো, তারপরে নামাবো। ততক্ষণ আলু আর মাংস ভালো করে সেদ্ধ হয়ে যাবে।
এখন বেশি ইয়ে করছে।
ফুটিয়ে নিয়েছি। এই দেখুন আলু একদম সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে, আর মাংস একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি, ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নামিয়ে দেবো। আর এই গ্রিন চিকেনটা খেতে অসাধারণ লাগে।
এটা কি কটা বাজে?
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখুন। যেহেতু গ্রিন চিকেন তাই একটু গ্রিন সবুজ সবুজ নাহলে ভালো লাগে না।
ব্লাউজটা ছড়া, ব্লাউজটা, ব্লাউজ ব্লাউজ।
তাই আপনারাও এইভাবে একবার গ্রিন চিকেন করে খাবেন, খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।